চৈড়বতী, চৈদ্য বাৎস্যায়ন নামেও পরিচিত, একজন বিখ্যাত ভারতীয় পণ্ডিত এবং দার্শনিক ছিলেন। ভারতীয় দর্শনের ক্ষেত্রে বিশেষ করে মীমাংসার ক্ষেত্রে তার উল্লেখযোগ্য অবদানের জন্য তিনি সর্বাধিক পরিচিত। মীমাংসা হল হিন্দু দর্শনের একটি স্কুল যা বৈদিক গ্রন্থ এবং আচারানুষ্ঠানের ব্যাখ্যার উপর দৃষ্টি নিবদ্ধ করে। চৈরবতীর জন্ম ও মৃত্যুর সঠিক তারিখ ব্যাপকভাবে জানা যায় না, কারণ তিনি প্রাচীনকালে বসবাস করতেন। যাইহোক, তার অবদান ভারতীয় বুদ্ধিজীবী চিন্তাধারায় স্থায়ী প্রভাব ফেলেছে। তিনি বিভিন্ন বৈদিক গ্রন্থের উপর ভাষ্য ও বিশ্লেষণ লিখেছিলেন, যা আজও পণ্ডিতদের দ্বারা অধ্যয়ন ও সম্মানিত। চৈরবতীর কাজগুলি বৈদিক আচারানুষ্ঠান, বলিদানের অনুশীলন এবং তাদের পিছনের দর্শনের জটিলতার মধ্যে পড়ে। তার অন্তর্দৃষ্টি প্রাচীন ভারতীয় সংস্কৃতি এবং আধ্যাত্মিক অনুশীলনের বোঝার গঠনে সাহায্য করেছে। যদিও তার জীবন সম্পর্কে নির্দিষ্ট বিবরণ সীমিত হতে পারে, তার পাণ্ডিত্যপূর্ণ উত্তরাধিকার ভারতীয় দর্শনের ক্ষেত্রে ছাত্র এবং গবেষকদের অনুপ্রাণিত করে চলেছে।